নাচি নাচি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ganesh Baby রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি পুঁই পাতাতে তেলাপিয়া মাছের পাতুরি বানিয়ে শেয়ার করবো বন্ধুরা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটা দেখতে থাকুন। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটার ওজন আছে 800 গ্রাম। আর এই মাছটাকে প্রথমে আমি আঁশগুলো ছাড়িয়ে কেটে নেব। মাছটা একদম জ্যান্ত, সকালে আর বৃষ্টি হচ্ছে রাত থেকে, তো টাটকা মাছ ছিল অনেকই, কিন্তু এই মাছটা জ্যান্ত ছিল, তাই আমি এই মাছটাই নিলাম। বন্ধুরা, বৃষ্টিটা থেমে গেছিলো, দেখো আবারও বৃষ্টি একটু একটু করে আবার পড়তে শুরু হয়ে গেছে। এই দেখো, পিস পিস করে মাছগুলোকে কেটে নেব। মাছটা কাটা হয়ে গেছে, এবারে ঝুড়ির মধ্যে তুলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে মাছগুলোকে।
তিনটা পিস নিয়ে নিয়েছি। তেল গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এবারে বাটা মশলাগুলো, আদা, রসুন, সর্ষে, জিরে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি পুঁই পাতা নিয়ে নিয়েছি। এখন খুব একটা বড় সাইজের পাতা নেই, ছোট সাইজের পাতা দিয়েই বানাবো। দুটো পাতা রাখলাম, একটা মাছের পিসটাকে রেখে দিলাম, আর একটু মশলা দিয়ে দিলাম, আর একটু করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটা পাতা দিয়ে দিলাম, মুড়ে নেব। ছোট্ট বলে আমি এখানে 6টা পাতা লাগাচ্ছি, বড় পাতা হলে 4টা হলেই হয়ে যাবে। সে দিলাম। দেখুন এইরকম করে এবারে সুতিটা দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে এইরকম খুব সুন্দরভাবে হয়েছে। এরকমই সবগুলোকে বানিয়ে নেব। কড়াটা বসিয়ে অল্প করে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে পুঁই পাতার মাছ পাতুরিটা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, পুঁই পাতার পাতুরিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিন, আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করে দিন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।